الله صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। রমজানের পরে তোমাদের জন্য সর্বোত্তম রোজা হলো আশুরার রোজা। বলেন সুবহানাল্লাহ। রমজানের পরে সর্বোত্তম রোজা হলো আশুরার রোজা। আগামী রবিবার, আগামী রবিবার এই আশুরার দিন। 2 নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার বান্দা বান্দিরা শুনো, قال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله। যে ব্যক্তি আশুরার রোজা রাখবে, তো আল্লাহ তাআলা তার বিগত এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। 2 নম্বর হাদিস গেল। 3 নম্বর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আশুরার দিন কয়টা রোজা রাখবে? দুইটা রোজা। قال رسول الله صلى الله عليه وسلم: صوموا عاشوراء وخالفوا فيه اليهود وصوموا قبله يوما وبعده يوما। তোমরা ইয়াহুদি আর খ্রিস্টানের সাথে তোমাদের ইবাদত যেন একত্রিত না হয়, কারণ তোমরা মুসলমান, তোমাদের ইবাদত বন্দেগি বেশি করতে হবে। অতএব ইয়াহুদিরা আশুরার একটা রোজা রাখে 10শে মুহররম, তোমরা আশুরার দিন রোজা রাখবে, তার আগের দিন রোজা রাখবে। আর তা যদি তোমাদের কষ্ট হয়, তো আশুরার দিন তার পরের দিন রোজা রাখবে। পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে রবিবার আশুরা, রবিবার অথবা শনিবার রাখবেন, আর নাহলে রবিবার অথবা সোমবার রোজা রাখবেন, যেভাবে আপনাদের সুবিধা হয় ইনশাআল্লাহ। 1 নম্বর আমল গেল। 2 নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তোমরা আশুরার দিন তোমাদের পরিবারের জন্য ভালো খাবার দাবারের ব্যবস্থা করবে, তো আল্লাহ তাআলা তোমাদের জন্য বিগত সামনের যে এক বছর আসবে, ওই এক বছর ভালো খাবারের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। এটাকে মুবাহ আমল বলে। যদি পারেন করবেন, না পারলে কোনো সমস্যা নাই।